নমস্কার বন্ধুরা, welcome my blog. চলে আসলাম আজকে একটি নতুন ব্লগ নিয়ে। তো আপনারা তো সবাই জানেন আমাদের বাংলাদেশের সামনে দুর্গাপুজো চলে আসছে। তো তাই দুর্গাপুজোর উপলক্ষে কিছু শপিং করে নিয়ে আসছি। তো আমি কি কি নিয়ে আসছি সেটাই আমি আজকে আপনাদের সবাইকে দেখাবো। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি আমার মেয়ের জন্য একটি জামা নিয়ে আসছি। তো এই হলো আমার মেয়ের জামা, ঠিক আছে? আমার মেয়ের জামা থেকে প্রথমে শুরু করছি। তো এটা হলো ভিতরের আর এটা হলো উপরের, ঠিক আছে? তো কীরকম হলো জামাটা অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখতে পারেন এটা হলো স্কার্ট, ঠিক আছে? আর এটা হলো স্কার্ট মিডি। তারপরে আমার জন্য একটা শাড়ি নিয়ে আসছি। তো এই যে দেখতে পাচ্ছেন একটা শাড়ি নিয়ে আসছি। জানি না শাড়িটা আপনাদের কীরকম কীরকম লাগলো, আমার তো ভালোই লাগলো। আপনাদের কীরকম লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন শাড়িটা, আমাদের একটু দেখাচ্ছি খুলে। শাড়িটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। তো এইগুলো আমার পুজোর শাড়ি। তো আমি শুধু শাড়িটাই নিই নি, আরও কিছু জিনিস নিয়ে এসেছি, ঠিক আছে? তো তার সাথে দুটো নাইটি নিয়েছি। তো নাইটিগুলো কীরকম হয়েছে একটু জানাবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন দুটো নাইটি বাড়িতে পরার জন্য, এই একটা নাইটি আর এই হলো আরেকটি নাইটি। আর শাড়ির মেশিনটার একটা সায়া নিয়ে আসছি, শাড়িটার সাথে কালারিং একটা সায়া নিয়ে আসছি, এই যে দেখতে পাচ্ছেন। আর তোমাদের দাদাবাবু আর আমার ছেলের জন্য দুটো পাঞ্জাবি আনছি, অষ্টমী পুজোতে যাব, তো বাবা ছেলে মেলে দুটো পাঞ্জাবি পরবে। তো এটা হলো ছেলের জন্য হলুদ কালার, আর এটা হলো তোমাদের দাদাবাবুর জন্য ব্লু কালার। কীরকম হয়েছে পাঞ্জাবিগুলো সেটাও বলবে। বা এতটুকুই। আর নিয়ে আসছি জুতো, ঠিক আছে? পুজোর জন্য জুতো। তো মেয়ের জুতোটা আগে আপনাদেরকে দেখাচ্ছি। তো এ হচ্ছে আমার মেয়ের জুতো, এটা হলো আমার মেয়ের পছন্দের জুতো, ঠিক আছে? আমার মেয়ে পছন্দ করছে, বলছে এই জুতোটা নাকি তার খুব ভালো লাগে, তো তার জন্য সে এই কালারটাই নিয়েছে। আমিও জুতো নিয়েছি, দুই জোড়া জুতো। তো প্রথমে জুতোগুলো দেখাচ্ছি কীরকম হয়েছে একটু জানাবে সবাই, ঠিক আছে? তো জুতো দেখালাম বলে কেউ আবার কমেন্ট করে কেউ উল্টাপাল্টা কথা বলো না, ঠিক আছে? তো পুজোয় কী কী কিনেছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই হচ্ছে আমার পুজোর জুতো, ঠিক আছে? আর বাড়িতে পরার জন্য একজোড়া নিয়ে আসছি, সেটাও আপনাদের সাথে দেখাচ্ছি।
এই জোড়া এ হলো বাড়িতে পরার জন্য, সব সময় জলে জলে কাদা বেড়ানোর জন্য এই জোড়া জুতো নিয়ে আসছি। এই হচ্ছে পুজোর জিনিস, ঠিক আছে, বেশি কিছু করিনি। আর শেষে হলো একটা ওড়না। তো সামনে দুর্গাপুজো আসছে, যেহেতু আমি ইউটিউবেও কাজ করি, তো তার জন্য মেয়ের জন্য একটা ওড়না নিয়ে আসছি। সামনে পুজো আসছে, একটু ভিডিও বানাবো, তার জন্য একটা ওড়না নিয়ে আসছি। তো প্রিয় বন্ধুরা, আমার দুর্গাপুজোর শপিংটা কীরকম হলো আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।